আসসালামু আলাইকুম, চলে এসেছি রাজশাহী আইভ্যাকের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের অতি পরিচিত একটি রাস্তা, যে রাস্তায় আপনারা indian visa জমা দেওয়ার জন্য ওয়েট করতেন, দাঁড়িয়ে থাকতেন ঘন্টার পর ঘন্টা। এখানে দেখেন দুইটা গাড়ি দাঁড়িয়ে আছে। এই দুইটা গাড়িতে করে ভিসা জমা দেওয়ার জন্য যারা পেশেন্ট তারা এসেছে। অনেক পেশেন্ট আছে যারা পায়ে হাঁটতে পারে না বা দূরে বাসা, তাদেরকে কিন্তু অ্যাম্বুলেন্সে করে হলেও কিন্তু পেশেন্টকে নিয়ে আসতে হবে ভিসা জমা দেওয়ার জন্য। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আজকে সকাল আটটার সময় আমি Indian visa office Rajshahi এর সামনে গেছিলাম। তো মোটামুটি অল্প কিছু সংখ্যক লোক এমবেসি ivac সেন্টার রাজশাহীর সামনে দাঁড়িয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন মহিলাদের লাইন আলাদা, কিন্তু পুরুষের লাইন আলাদা। বাম পাশে মহিলাদের লাইন, মহিলাদের লাইনে মহিলা দাঁড়িয়ে আছে এবং মরিয়ম আলী টাওয়ারের এই সিঁড়ি দিয়েই কিন্তু ভিসা জমা দেওয়ার জন্য যেতে হয়। অনেকে রংপুর, ঠাকুরগাঁও থেকে এসেছে, এসে এখানে অপেক্ষা করছে। সকাল সকাল তারা রাজশাহীতে পৌঁছে যায়। এবং আমারও বেশ কিছু ফাইল ছিল, মোটামুটি তিনটার মতো। তো যার কারণে সকাল সকাল আজকে আইভ্যাকের সামনে এসে একটু দেখলাম যে আসলে কেমন ভিড়। তো মেডিকেল ভিসা জমা নিচ্ছে, ডেট কিন্তু এখন একটু আগের তুলনায় কম ছাড়ছে এবং অনেক বেশি মেডিকেল পেশেন্ট এখন indian visa জমা দেওয়ার জন্য অপেক্ষারত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছেলেদের লাইনে ছেলেদের ভিড় কেমন, মোটামুটি পাঁচ সাতজন ছেলে দাঁড়িয়ে আছে। আশেপাশে আরো অনেকেই দাঁড়িয়ে আছে আর কি। বিভিন্ন দোকান আছে আশেপাশে, এই দোকানগুলোতে অনেকে কাগজপত্র রেডি করছে। তো নয়টার পর থেকে জমা নেওয়া শুরু হবে। স্লট দুই স্লট ছাড়ে, নয়টা থেকে দশটা স্লটে কিছু মানুষ জমা দেয়, দশটা থেকে এগারোটা স্লটে কিছু মানুষ জমা দেয়। তো আপনার জমার টাইম কখন, আপনার যে অ্যাপয়েন্টমেন্ট স্লিপ, এই অ্যাপয়েন্টমেন্ট স্লিপে লেখা থাকে। তো এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এরা মেডিকেল ভিসা জমা দেওয়ার জন্য অনেক দূর থেকে এসেছে, পেশেন্ট নিয়ে এসেছে। আপনার পেশেন্ট অসুস্থ থাকলেও, বলছিলাম যেটা, আপনার পেশেন্ট যদি অসুস্থও থাকে তবুও অ্যাম্বুলেন্সে করে হলেও তাকে কিন্তু ivac সেন্টারের সামনে নিয়ে আসতে হবে। তো এখন যদি খরচের বিষয়ে কথা বলি, মোটামুটি ইন্ডিয়ান ভিসার যে খরচ হয়, অনলাইনে ডেট নিতে ভালোই খরচ হয় এবং আপনার ভিসার ফর্ম, মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট এগুলো রেডি করতে হয়তো বা পনেরোশো থেকে দুই হাজার টাকা করে খরচ হয়। তো আর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ইন্ডিয়ান ভিসার কাজ করে এখন মার্কেটে রাজশাহীতে মোটামুটি সাত থেকে দশ হাজার টাকা করে খরচ হচ্ছে। এটা নির্দিষ্ট নয়, বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম খরচ। তো আপনারা একটু দেখে শুনে অবস্থা বুঝে অবশ্যই ফাইল জমা দেবেন। এবং আপনার যদি বলি ইন্ডিয়ান ভিসার কাজ করতে কয়দিন লাগছে, তো ইন্ডিয়ান ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট, ইন্ডিয়া থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট, অ্যাপয়েন্টমেন্ট যে অ্যাপয়েন্টমেন্ট যেই ইনভাইটেশন লেটার ayush frro, এটা হসপিটাল ভেদে সাত থেকে পনেরো দিন সময় লাগছে। এরপরে ভিসার ফর্ম ফিল আপ করে অনলাইনের ডেট নিতে তিন থেকে চার দিন সর্বোচ্চ সময় লাগে, বিশেষ ক্ষেত্রে সাত দিনও লাগতে পারে। তো এর নিচে এর উপরে আর লাগছে না। সাত দিনের আগে কিন্তু ইন্ডিয়ান মেডিকেল ভিসার যে অনলাইনের অ্যাপয়েন্টমেন্ট ডেট এটা পাওয়া যাচ্ছে। অনলাইনের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে বেশি খরচ হচ্ছে বাইরে, যদিও ইন্ডিয়ান ভিসা অফিসের ভিতর থেকে বলা হচ্ছে আমরা ডেট ছাড়ছি, বাইরে কেন বেশি টাকা দিয়ে ডেট তুলছেন ইত্যাদি ইত্যাদি। তো বাস্তবে কিন্তু ইন্ডিয়ান ভিসার ডেট আমরা যাদের কাছ থেকে নিচ্ছি, যেহেতু খরচ বেশি হচ্ছে, কারণ খাটনি বেশি, যখন ইন্ডিয়ান ভিসার ডেট ছাড়ে সার্ভার জ্যাম থাকে, ইন্ডিয়ান ভিসার সার্ভারে ঢোকা যায় না, যার কারণে বেশ খাটাখাটনির কারণেই কিন্তু ইন্ডিয়ান ভিসার স্লটের দাম বেশি। তো তো এই হচ্ছে আজকের মতো ইন্ডিয়ান এমবাসির সামনে ভিড় দেখালাম আপনাদের আপনাদেরকে কেমন মানুষ জড়ো হচ্ছে। আজকে সকাল আটটার ভিডিও ছিল। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সামনের কোনো ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।